গত ৫ আগস্টের ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর এবং ড. ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে অভূতপূর্ব উত্তেজনা দেখা দিয়েছে। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যেই আগামী সপ্তাহে ঢাকা আসছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিসরি। ৫ই আগস্টের পর এটা হবে ভারতের দায়িত্বশীল কোনো প্রতিনিধির প্রথম বাংলাদেশ সফর। সফরকালে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে একান্ত বৈঠক এবং পরে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে আনুষ্ঠানিক আলোচনা অর্থাৎ ফরেন অফিস কনসালটেশন এফওসি অনুষ্ঠিত হবে। সেই সাথে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গেও সাক্ষাৎ করবেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের মতে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্কে যে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে সচিবের সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নির্যাতন সহ বেশ কিছু অভিযোগ নিয়ে ভারতের গণমাধ্যমগুলোতে অতিরঞ্জিত প্রচারিত এবং অসত্য খবর ধরে দেশটির সরকার যে রিয়্যাক্ট করেছে, তাকে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাছাড়া অতি সম্প্রতি উভয়ের জাতীয় পতাকার অবমাননা উত্তেজনার পারদ তুঙ্গে নিয়েছেন, যার রেশ ধরেই ২ ডিসেম্বর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হিন্দুত্ববাদী একটি সংগঠনের হামলা হয়, যাকে পূর্ব পরিকল্পিত হিসেবে বর্ণনা করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। News desk, Ekushey television.